হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি নাকি বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমরা গ্রুপে নিয়ে এসে পড়ছি ব্রাই বাজারকে। চলো গাইস, এই যে আমাদের ব্রাই বাজারের আইডি। চলো গাইস, 52 লেভেল আছে, তার সাথে করবো আজকে প্র্যাঙ্ক। গ্রুপে আনার লগে লগে করতেছে তাই বট বট। চলো, আর তার মুখটা করে আমরা পট পট। চলো গাইস, এই যে খুশিতে আমরা ম্যাচটা স্টার্ট করে দিব। তারা গাইস বললে দেখি প্র্যাঙ্কটা। চলো ওরা নিয়ে গ্রুপের ইয়ার মধ্যে রোনা পেরিয়ে না গাইস, আমরা 3 রাউন্ড দেন লড়াচড়া করবো না, খাড়ে থাকবো। দেখি এনিমি রিয়াকশন আর আমার টিমমেটের রিয়াকশন কি হয়। আর আমি তো মাইক বলেও খুলতাছি না। চলো গাইস, ম্যাচটা স্টার্ট করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস ফাটাফাটি তো হবে, ফাটাফাটি না হলে ফাটবো কেমনে? চলো গাইস, ওরা ম্যাচ স্টার্ট দিয়েছি, দেখি ম্যাচে গিয়ে যা হয় আর কি। চলো ম্যাচটা শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আপনি সালে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ড দেখি কই পরে। গাইস এই যে আওরা গাওরা জায়গার পাশে প্রথম রাউন্ডে ঢেসে টিকল নিতেছে। ও মাই গড, এটা প্রো এনিমি কই থেকে আসে? চান্দু, এই এই লড়ছি, আরে লড়তাছে, আমি লড়তাছি কে চান্দু? আব্বে সালে, ও আমি তো প্র্যাঙ্ক করার কথা গাইস, আমার তো ভুলে গেছি গা। গাইস আমার টিমমেটের কি হলো? আরে গাইস আমি প্র্যাঙ্ক করবো, টিমমেট করতেছে কে? আব্বে আমি এত লড়ছি নাকি টিমমেট দেখা লাইলো? আরে না না দেখে নাই তো, ও না দেখে নাই, আমি তো লড়ছি গাইস, দেখছে না, ওর নেটে আছে না বা গেমও ঢুকছি না, এই যে হগলে ঢুকছি দিকে দৌড় পাতাছে। চলো প্যারানে চিল, আমরা মার চান্দু মার, ওই তো কি মারতাছে আমার উপরে তো মারছে, বাম ডাইন 2000-তে মারা খাইছে আমি। চলো এখানে আমার টিমমেট কি খেলা, ও ভাই এ বে মানে ইমোট মারতাছে ওই লিটারালি নতুন ইমোটটা পাইছে মনে হয় এই বান্দায়, তার জন্য ইমোট মারতাছে খুশি খুশি হয়ে। গাইস ফাইটের মধ্যে কোনো মনোযোগ নাই, ফাইটের মধ্যে মনোযোগ বাদ দিয়ে ইমোট মারার মধ্যে মনোযোগ। আরে চান্দু কি করে জুনের বাইরে যায় কি? আরে চান্দু জুনের বাইরে যাও কে তুমি? আবে সালো কিছু তো করতে পারলা না, এনিমিকে মারতে পারলা না। আবে ব্রাই বাজারকে এনিমি দুইটা দুই আনদে বোকা মেরা দিছে। চলো আরে গাইস নতুন ইমোট মানে আমাদেরকে, এটা কোনো কথা? আচ্ছা সব বাদ দে, তর্ক কইরো না ফাও, আমরাও তো মারবো। তারপরের রাউন্ড, পরের রাউন্ড, পরের রাউন্ড আমরা মারবো, আমরা মাইরা আমরা ইমোট দিব, আমাদের কাছেও আছে গাইস। চলো ব্যাপার না, আমাদের টিমমেটের খেলাগুলো আমরা দেখি। হ্যাঁ গাইস আমার মার গাইস মনটা চাইছে ওয়ান ট্যাপ মারবার লাগে, কিন্তু না ওই আমার মাইরা দিছে। চলো প্যারা নাই ছিল আমার টিমমেটের খেলা। আবার টিমমেট আমার মাইর খাইতেছে গাইস, ওইটু না কম খেলা পারে তো তার জন্য মাইর খাইতেছে, কিন্তু আমি খেললে গাইস কিলগুলো ব্যাক মাইরা দেয়। আরে ভাই বাঘ যদি গোয়াল মারছিস তাহলে আবার উপরে উঠছিস কি হিসাব তো এলো? আরে ভাই পিস দা বাইক আবার উপরে উঠছে। আচ্ছা গাইস লোহা আমার, এর পরবর্তী রাউন্ডে লোহা হয়েছে আমার, আমি কিছুই লই নাই। দেন অটো আইছে ইএমপি আর শর্ট গান, আমি M10। চলো গাইস, এ গাইস সোয়াটি বল লোকটা দেখছো গাইস, চিল ব্রো। আবে গাইস এরকম বেজ্জাতি কেউ আমার সাথে করলো গাইস আরাপাতে এসকে একে। আবে আচ্ছা প্যারানাই চিল, আকাশে রং নীল। আজকে আমরা খেলবো, এখনই এখনই খেলবো গাইস। 3 রাউন্ড হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইব দাও না, লাইক দাও না, প্লিজ লাইক এবং কি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও। গুড বাই। চলো সাবস্ক্রাইবের কথা আর বলবো না, তোমরা সাবস্ক্রাইব দিলে দাও, না দিলে না। One tap is the king brother OP. আরে মার দিয়ে দোস্ত, এসপির অবস্থা 13টা হুকুম লয়ে এসেছে, ওই কিন্তু ওয়ান ট্যাপ খাইছে। চান্দ একটা ফুটল ওপি the chat brother guys. এলা কি রে ভাই, আমার কাছে মোটা সামানটাও নেই, খা একটু না জ্বলন্ত আগুন।
আরে গাইস 3 রাউন্ড এনিমি জিতা লাগছে, আমরা 1 রাউন্ড। গাইস ম্যাচগুলো বাইর করতে পারবো, থর দুঃখ রাউন্ডগুলো বাইর করতে পারবো নাকি জানি না। চলো ব্রো আজকে এনিমি দিয়ে ফাইট হবে। গাইস চান্দু যা, আরে চান্দু একটা মাইরা দিছে, আবে চালে কইলাম গাইস আমি খেলে ওই খেলার পারে ভালো, কাবার দিতেছি যে ওই খেলতেছে ভালো। আরে চান্দু ভাগো কই, আব্বে লাশের উপরে মিডি করতেছে, আমি লাশের পাশে খানে মিডি করতেছিল গাইস, দেন আমি মাইরা দিছি। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব এবং কি লাইক দাও না প্লিজ বেল আইকনটা অন করে দাও, তাহলে আর কিছু লাগবে না। সাবস্ক্রাইব যারা দিছো বেল আইকনটা অন করে দাও। ওপি আরে চান্দু এক শট, ওপি চান্দু আব্বে আরে সালে আমার লাগাই দিছে গাইস। এটা মেডি মেরে লই এখানে পাইতারা কোনো যেত না, এটা মেডি মেরে লই গাইস। আমি রিক্সে খেলতেছি না, এনিমিরা ফুল মানে কনফিডেন্সটা খেলতেছে, তার জন্য কারণ হলো তারা 2-3 রাউন্ড নিছে গা, বেড়া নাই অগর বেশি কিছু লাগবে না। চলো আরে গাইস কথা আটকে আটকে কথা আটকে আটকে আইতাছে, কারণ আমার সর্দি লাগছে। চলো গাইস আব্বে অনেক কষ্ট লাগছে ভয়েস দিতে, তাও দিতাছি। আরে গাইস আরে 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 মরে না গাইস, মরে না, এটা কোনো কথা। আরে চান্দু আরে ভাই বাগছে, আরেকটা কই ওপি জুম একটা ও শট, এটা মরছে, এটা ফুল ড্যামেজ আসছিল। আরে গাইস বাইরে পড়ছে গে, ওপি চান্দু বাইরো বাইরো চত্বর, আরে ভাই বাইরো গাইস, বাইরে তো লই গেছে গা মোটা, আরে গেছে গা চান্দু দৌড় দে, আরে হাব্বে সালে কি কি হলো এটা আমার সাথে গাইস? আরে ভাই মুপেন লাগেছে, এটা তো হ্যাঁ হ্যাক ইউজ করছে তাহলে গাইস, প্যানেল ইউজ করছে নাকি বুঝলাম না গাইস। এই থাক বাদ দাও, আবার স্নাইপার লইছে, আরো দুই রাউন্ড আমরা জিতছি, 4 রাউন্ড এনিমি জিতা লাগছে, 2 রাউন্ড আমাদেরকে বাইর করতে হবে যেভাবে হোক গাইস, আরো 3 রাউন্ড বাইর করতে হবে, 2 রাউন্ড বাইর করলে তো ডো হইব। চলো গাইস একটা বম মারা লো আগে, পরে একটা শর্ট গাইস মিস, চলো একটা গোয়াল। আরে গাইস এই যে প্লেয়ারটা আমরা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছি গাইস, ওপি গাইস প্যানেল ইউজ করছে না কি ইউজ করছে জানি না, কিন্তু হ্যাঁ ভালো খেলছে ওই রাউন্ডটা। আরে ভাই এনিমি এই আবার টিমমেট এসে কিল চুরি করে লাগছে, কইলাম না ব্যাকআপ দিলে খেলা পাবে বলা। আরে গাইস হুকুম না চান্দু কি করো, আব্বে সালে বাইরে না, আরে এর বাইরে দিছে গাইস, দুইটার আমি এক ড্যামেজ করে এক ড্যামেজ করে দিছি, আর এনিমি আমার টিমমেট এসে এক ড্যামেজ এক ড্যামেজ করে দিয়ে কিল দুইটা নিছে গা। বললাম ভাই এমনি কিছু করতে পারবো না, যে সময় আমি খেলবো তারপরে সিরিয়াল আইবে কিছু। চান্দু এই দেখো দুইটা আমি, ও ভাই দুইটা ড্যামেজ খেয়েছে, 59 করে, একটা 39 মনে একটা 59 খাইছে ওপি গাইস। আরে আরে স্যার ফুল ড্যামেজ মাইক মার গাইস, টিমমেট দেখো কেমনে কিল্লা চুরি করে আমার, দেখো টিমমেট আমার কেমনে কিল্লা চুরি করে। আরে মর চান্দু, আরে চান্দু মর ভাই, টিমমেট এসে পড়তেছে। আরে চান্দু, আরে চান্দু ভাই তারা করেছে, আরে টিমমেট ঢুকে পড়ছে আল্লাহ, আরে আমার এই কিলটা মাইরা দিছে চান্দু, তুমি এটা কি করলা গাইস? টিমমেট আবার কিলটা মাইরা দিছে। গাইস পরবর্তী রাউন্ড মানে ডো হইছে, লাস্ট রাউন্ড গাইস। এই রাউন্ড আমার লাগে যে ঘটনা ঘটে তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আমার সাথে একটা কাহিনী ঘটে যায় এখানে, তোমরা দেখো এখানে আমি একটা বম মারলাম, কি দেন আরেকটা বম মারবো গ্যাস, সেটাও মাইরা দিব গাইস। চলো এই দেখো পরবর্তী কি করবো, আমি এখানে যাই রাজ দিয়ে দিব, কারণ আমার টিমের লগে ভাই চলতেছে। দেখো কি ঘটে, একটা মারলাম, একটা ডাউন, দুইটা ডাউন, এবং গিয়ে ওটা ওয়ান ট্যাপ গাইস। আবার রিপ্লাই করতেছি, তোমরা দেখো একটু করে ভালো করে। এখানে গাইস কি করে শর্টগানটা একটা মারার পর ওটা মরে যায়, তারপরে দেন আমি একটা ফায়ার করে এটা ওয়ান ট্যাপ লাগিয়ে পরে গাইস এই খুশিতে আমাদের বুইয়াটা হয়ে যায়। আর তোমরা এই খুশিতে হইলেও গাইস সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দিও, লাইক দিয়ে দিও, গুড বাই কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ।